ইসলামের সঙ্গে জামাত ইসলামের কোনো সম্পর্ক নেই। জামাত ইসলাম একটা বিভ্রান্ত রাজনৈতিক দল, মুনাফেকি যার একটা অন্যতম প্রধান কৌশল।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বাংলাদেশে ইসলাম বিরোধী বড় একটা সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেটটা নাইনটি পার্সেন্ট, যে সিন্ডিকেট কেউ ভাঙতে পারে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ওয়া ক্বালা। তো এটার অর্থ হচ্ছে তোমরা আল্লাহর পথে মানুষকে হিকমত, কৌশল মানে উত্তম নসিহতের মাধ্যমে ডাকো আর বিতর্ক করো উত্তম পন্থায়। সূরা নাহলের একশো পঁচিশ নম্বর আয়াত। অর্থাৎ তোমরা মানুষকে উত্তম কৌশল এবং হিকমত সহকারে যুক্তিতর্কের মাধ্যমে মানুষকে আল্লাহর পথে ডাকো এবং বলছেন এভাবে যে বিতর্ক করো উত্তম পন্থায়। এরপরে বলছেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এটা হচ্ছে সূরা হামিম সেজদার তেত্রিশ নম্বর আয়াত। সূরা হামিম সেজদার তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যারা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, নেক আমল করে এবং ঘোষণা করে যে আমি মুসলমানদের একজন। ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন মানে মুসলমানদের মধ্যে আমি একজন। অর্থাৎ আল্লাহর পথে মানুষকে ডাকে, তার তারপরে মানুষ দাওয়াত দেয়, আল্লাহর পথে মানুষকে আহ্বান করে, নামাজের পথে, জিহাদের পথে, রোজার মানে রোজার কথা বলে, সব কিছুতে অর্থাৎ ইসলামের পথে মানুষকে আহ্বান করে, ইমানের পথে আহ্বান করে, আল্লাহর পথে আহ্বান করে। আর তারপরে কি করে? ও আমিলা সালেহান মানে নেক কাজ করে, সৎ কাজ করে, যত যত যতগুলো ভালো কাজ আছে সেগুলো করে এবং বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, নিশ্চয়ই আমি মুসলমানদের একজন। অর্থাৎ মুসলমান হিসেবে নিজেকে পরিচয় দেয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার কথার চাইতে তার কার কথা উত্তম হতে পারে? তার মানে তার চাইতে আর কারো কথা উত্তম হতে পারে না যারা এই কাজগুলো করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই তিনটি কাজ করে, মানুষকে আল্লাহর পথে আহ্বান করে, প্রথমে দাওয়াত দেয়, তারপরে যারা দাওয়াত গ্রহণ করে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে গড়ে তুলে তাদেরকে দিন নেক কাজ করায়, ভালো ভালো কাজে সম্পৃক্ত করায়, ভালো ভালো কাজে অংশগ্রহণ করায়, ভালো কাজের প্রতি আগ্রহ সৃষ্টি করায়, খারাপ কাজগুলো থেকে পর্যায়ক্রমে দূরে সরে নিয়ে আসে, অর্থাৎ তাদের ভিতরে ইমানি শক্তি জাগ্রত করায়। এরপর তাকে পরিচয় দেয়, এমন সে যেন পরিচয় দেয় আমি মুসলমান, আমি একজন ইমানদার, এরকম তার আচরণে পরিবর্তন আনতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে।
সেই বাংলাদেশ জামাত ইসলামীকে বুদ্ধিজীবী একজন, মানে বুদ্ধিজীবী মানে কি, মানে সে বুদ্ধি করে খায়, যেমন চাকরিজীবী চাকরি করে খায়, আইনজীবী আইন ব্যবসা করে খায়। তো এই বুদ্ধিজীবী নুরুল করিম না নুরুল ইসলাম, আল্লাহ জানে, ভালো নাম আমি জানি না। তো এই বুদ্ধি করে খায় বিধায় তাকে তার জীবনটা এখনও চলছে। এই যে যে বুদ্ধি করে খায় সেই বুদ্ধি তো তাকে নিজেও বাঁচাতে পারবে না এক সময়, যেদিন মৃত্যুবরণ করবে সেই দিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এটাকে আরও ক্লিয়ার করে আরও বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে স্পষ্ট করে, কোনো জড়তা না রেখে, কোনো প্রকার বোঝার যেন কষ্ট না হয়, এত সুন্দর করে বলেছেন যে তিনি বলেছেন তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকতেই হবে, মানে বলেছে ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা, মানে থাকতেই হবে, তোমাদের মধ্যে এমন একটি দল থাকতেই হবে। তারপরে যে যারা কি যারা কি করবে, যারা নেক ও কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের নির্দেশ দিবে এবং অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখবে, এই লোকেরাই সফল কাম। স্পষ্ট করে আল্লাহ বলেছেন এরাই উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম। তাহলে সূরা ইমরানের একশো চার নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আরও সুন্দর করে বলছেন, কুল হাযিহি সাবিলি সাবিলি উদউ ইলাল্লাহি আলা বাসিরাতি আনা ওয়া মানিত্তাবাআনি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কুল হাযিহি সাবিলি আদু ইলাল্লাহি আলা বাসিরাতিন আনা ওয়া মানিত্তাবাআনি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আপনি তাদেরকে বলে দিন যে এটাই আমার পথ, আমি আল্লাহর দিকে বুঝে শুনে আহ্বান জানাই, আমি ও আমার অনুসারীরা। তার মানে জামাত ইসলামের আমির নিজে করে, তার অনুসারীরাও তাই করে, আমিরের বিরুদ্ধে কেউ যায় না, আনুগত্যে কোনো ঘাটতি নেই। তাকে আল্লাহ বলতেছে এভাবে, আল্লাহ বলছে বলুন, আপনি বলে দিন, আল্লাহ এভাবে বলছেন, আপনি বলে দিন আমি এবং আমার অনুসারীরা আল্লাহর পথের দিকে বুঝে শুনে আহ্বান জানায়, আর আল্লাহ পবিত্র, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের একশো আট নম্বর আয়াতে এটা বললেন। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম এবং তার অনুসারীরা যেমন এই পথে যারা ডাকবে, তারাও তাদের অনুসারীরা আল্লাহর সেম এই সুযোগ সুবিধাটাই পাবে। আল্লাহ এটা সাপোর্ট করছেন, আল্লাহ তাদের জন্য এটা বলে দিয়েছেন।
এরপরে আল্লাহ কিন্তু বলেই দিছেন, এখন কিন্তু স্পষ্ট করে আল্লাহ আরেকটা কথা বলছেন। এতক্ষণ তো বলছেন সুন্দর করে উপদেশ দিছে এভাবে যে তোমরা বলে দাও এর চাইতে উত্তম কি হতে, যেমন বলেছে উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হাসান, মানে তার কথা সাথে কারোর কথা উত্তম হতে পারে, এটা তো একটু নসিহত করে বলছেন। কিন্তু এরপরে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আরো কঠোর হয়ে ডাইরেক্ট বলে দিলেন, কুমতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহি। বলতেছেন আল্লাহ দুনিয়ার সেই সর্বোত্তম দল, দুনিয়ার সেই সর্বোত্তম দল, এই দলটাই সর্বোত্তম, যাদেরকে মানুষের হেদায়েত ও সংস্কার বিধানের জন্য কর্মক্ষেত্রে উপস্থিত করা হয়েছে। অর্থাৎ এক আল্লাহর জমিনে যে কর্মের জায়গা, সেই জায়গাতে তাদেরকে উপস্থিত করা হয়েছে। আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ জামাত ইসলামীকে কর্মের জন্য আল্লাহর জমিনে আল্লাহ নিজে উপস্থিত করেছেন। কেন? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে বিধান নাজিল করা হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠিক সেই বিধানের উপরেই আমল করছে। এরপর আল্লাহ বলছে তোমরা সৎ কাজের আদেশ দিবে এবং অন্যায় ও পাপ কাজ থেকে লোকদেরকে বিরত রাখবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেটাই করছে, সৎ কাজের আদেশ দিচ্ছে, অসৎ কাজের নিষেধ করছে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামের আলোকে এভাবেই গড়ে উঠেছে। এরপরে বলছে আল্লাহর প্রতি ঈমান রেখে চলবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর দেওয়া বিধানের বাইরে যায় না, যায় না বলেই কাফের বেঈমানদের কাছে তারা যুদ্ধাপরাধী। আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে, পথের বিরুদ্ধে তারা অন্যদিকে যায় না বলেই তাদেরকে ফাঁসি দেওয়া হলো। কেন? আর কাউকে কেন ফাঁসি দেওয়া হলো না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা কি মনে করেছ তোমরা ঈমান এনেছি বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে আর তোমাদেরকে পরীক্ষা করা হবে না? নিশ্চয়ই তোমাদেরকে পরীক্ষা করা হবে, যেমনইভাবে পরীক্ষা করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদেরকে। অর্থাৎ এই পরীক্ষা আজকের না, এই পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টির পর থেকে একটার পর একটা নবী রাসূল পাঠিয়ে এই পরীক্ষাগুলো করেছেন এবং যেই নবী রাসূলদের পথে যারা চলেছেন তাদের উপর এই পরীক্ষাগুলো চলেছে। তো সেই পরীক্ষা বর্তমানে বাংলাদেশে আল্লাহর জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া আর কোন দলের উপরে চলেছে আপনারা দেখান। একটা একটা করে আপনি বলেন যে বাংলাদেশ জামাত ইসলামের মতো কাকে ধরে নিয়ে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, ইসলামী ছাত্র শিবিরের নেতা ছাড়া আর কাকে ধরে নিয়ে হাত বাঁধে আয়না ঘরে রাখা হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া আর কোন দলের নেতাদেরকে এরকম একের পর এক জেলে রেখে আটকে রেখে হত্যা করা হয়েছে এবং ফাঁসিতে ঝুলানো হয়েছে। জনাব নুরুল করিম, বয়স হলো, চুল পেকে গেছে, অথচ আপনার মৃত্যুর ভয় আপনার সামনে আসলো না। হ্যাঁ, আপনি যদি বলতেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মুনাফিক, আমি আপনার দৃষ্টিতে আপনি বাংলাদেশে দেখান কোন দলটা, নিশ্চয়ই সব দল মুনাফিক নয়, সব দল কাফেরও নয়। আপনি একটা দল দেখান যে দলটি বাংলাদেশে মুনাফিক নয়, এবং সেই দলের গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন যে গুণাবলী বর্ণনা করেছেন সেই গুণাবলীর সাথে মিলিয়ে দেখাবেন আপনি। আর আপনি বলছেন মানে কি, যারা সৎ কাজের আদেশ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা সেটা করো না যেটা তোমরা নিজে করো না, সেটা মানুষকে উপদেশ দিও না। নুরুল করিম সাহেব যদি জামাত ইসলামকে মুনাফিক মনে করেন তাহলে আপনি অবশ্যই ইমানদার। তাহলে ইসলামের ব্যাপারে বাংলার জমিনে আপনার কি কি কর্মকাণ্ড ইতিপূর্বে আপনি এই কর্মকাণ্ডগুলো বাংলাদেশে করেছেন, সেই কর্মকাণ্ডগুলো আপনি তুলে ধরুন জাতির সামনে। বলুন নুরুল করিম এই কাজগুলো করেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এর বিপরীত করেছে। নুরুল করিম আল্লাহর দিকে মানুষকে আহ্বান করেছে, মুসলমান হিসেবে পরিচয় দিছে, উত্তম ও হিকমতের মাধ্যমে মানুষকে আল্লাহর পথে ডেকেছে। তারপর নুরুল করিম বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে বলেছে বাংলাদেশ জামাত ইসলামের মুনাফিক। নুরুল করিম তার নিজের কর্মকাণ্ডগুলো প্রচার করবে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী যে মুনাফিক সেটা তার কর্মকাণ্ডের বিপরীত চিত্র তুলে ধরে জাতির সামনে বলবে। যদি না বলে তাহলে আমি এখান থেকে ঘোষণা দিচ্ছি, নুরুল করিম সবচেয়ে বড় বাটপার, সবচেয়ে বড় মুনাফিক, সবচেয়ে বড় শয়তান। এবং নুরুল করিম ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য নিঃসন্দেহে ভারতের গোয়েন্দা সংস্থা রর হাত থেকে বিশাল অর্থ গ্রহণ করেছে। তাই তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলার জমিনে উঠে পড়ে লেগেছে। তাই নুরুল করিমকে বয়কট করা হোক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।